নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না দুই হবে বাংলাদেশে আমরা আন্দোলন মাত্র শুরু করেছি ঐক্যগত ভাবে আন্দোলন তীব্রতর হবে আপনারা যদি আন্দোলন চান আমরা আন্দোলন দেখাবো আর যদি আপনার অঙ্গীকার বাস্তবায়ন করে সোজা পথে আটেন বন্ধুগণ সাংবাদিক ভাড়া দু হাজার চব্বিশের জুলাই বিপ্লব এবং পাঁচে আগস্টের অভ্যুত্থান পরবর্তী আমাদেরকে রাস্তায় নেমে আন্দোলন করতে হবে দাবি আদানের জন্য সংগ্রাম করতে হবে এটা আমরা ভাবি নাই কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে দাবি আদায়ের আন্দোলনের রাজপথে নামতে বাধ্য করেছে তাদের তিনটা অঙ্গীকার ছিল আমরা শুধু বলতে চাই আপনাদের অঙ্গীকার পালন করুক এক নম্বর তারা রাষ্ট্র সংস্কার করবে আর রাষ্ট্র সংস্কারের জন্য সংস্কার কমিশন হয়েছিল অত্যা কমিশন হয়েছে চুলাই সনত হয়েছে চুলাই সন স্বাক্ষরিত হয়েছে জুলাই সালাদের বাস্তবায়ন আদেশের জন্য সকল রাজনৈতিক দলগুলো একমত হয়েছে গণভোটের ব্যাপারে একমত হয়েছে এখন গরি বসে কিছু আগামী দশ তারিখের মধ্যে জুলাই সালাদের বাস্তবায়ন আদেশ না হলে ঢাকা শহর আমরা লোকের অবলোকারণ করে সমাবেশ করবো ইনশাল্লাহ আর গণভোটের তারিখের মধ্যে ঘোষণা করতে হবে নির্বাচনের সাথে গণভোট হবে না একসাথে তফসিল হবে না গণভোটের তফসিল আগে হবে আর আমরা বলেছিলাম নভেম্বরের মধ্যে গণভর্তিতে আপনারা গরি বেশি করে সময় যাপন করেছেন এখন যদি নভেম্বরে দিতে না পারেন যে নির্বাচন আগে দিতে হবে জনে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না আরো দুই মাস পরে হবে কিন্তু গণভোট ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না বট আগে হবে রাষ্ট্র সংস্কার নিশ্চিত হবে তারপরে নির্বাচন রাষ্ট্র ধারাবাজারে জন্য আমাদের সন্তান আজীবন দিয়েছে কৃষক শ্রমিক আজীবন দিয়েছে রক্ত ধরেছে অতএব এটা নিয়ে কোন তাও বাহানা চলবে না আমরা আন্দোলন মাত্র শুরু করেছি ঐক্যবদ্ধভাবে আন্দোলন তীব্রতর হবে আপনারা যদি আন্দোলন চান আমরা আন্দোলন দেখাবো আর যদি আপনারা অঙ্গীকার বাস্তবায়ন করে সোজা পথে হাঁটেন তাহলে আমরা আপনাদের সহযোগিতা অতএব আজকে আমরা মেসেজ দিচ্ছি আগামী দশ তারিখের মধ্যে এগুলো ভাইসালা করুন যারা বলে জুলাই সনদ লাগবে না জুলাই সনদ প্রয়োজন নেই সংস্কার লাগবে না তাদের সাথে বসে আমাদের সমঝোতা করতে বলেন এগুলো তামাশা তারা সমঝনা করবে না তারা সংস্কার চায় না যারা অতীত কর্তৃত্ববাদী আবার ফিরিয়ে আনতে চায় যারা রাষ্ট্র তাকে বিশ্বের বুকে এক নম্বর দুর্নীতিগ্রস্ত করতে চায় তাদের সাথে আমাদেরকে বসে সমঝদার কথা বলবেন না প্লিজ আপনারা পথে হাঁটুন আর নয়তো যেই জনতা এত ফেসিবাদী মহাশক্তিকে হটিয়েছে তারা কিন্তু নতুন সিদ্ধান্ত নেবে